Good morning friend, welcome back to my channel Sangita simple লাইফস্টাইলে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি এখানে স্টার্ট করছি। তো সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, তো শুধু কটা এঁটো থালা বাসন রয়েছে। সকালে টিফিন করার পর সেগুলো এখনও ধোয়া হয়নি। তোমাদের দাদাভাই একটু তাড়া দিচ্ছিল আর আমি যাচ্ছি পোস্ট অফিসে। তোমাদের দাদাভাইও গেছিলো, আর পোস্ট অফিসে গিয়ে ওখানে ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর তোমাদের দাদাভাই একটু নিচে গেছে একটা বাবা বাবা। চলো মা, এই তুই খেয়েছিস? কিছু খেয়েছিস? খাবার দিয়ে গেছি যে, খেয়েছিস? চলো মা চলো, এই তো আমি যাচ্ছি, চলো চলো চলো, দেখি আমায় ঢুকতে দাও, ঢুকতে দাও, ঢুকতে দাও, আমাকে ঢুকতে দাও, আগে ঢুকতে দিবি তো, ঢুকতে দে মা। এই তো যাচ্ছি না, ঘরে ঢুকবো, ঘরে ঢুকবো, ঢুকতে দে। আরে ঘরে ঢুকবো, তুই সর, নাহলে আমি ঢুকবো কি করে? চল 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 চলো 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 চলো। এই তো আমি চলে এসেছি। এই তো, ই খাবারটা ফেলিস না, আমি চলে এসেছি তো, আমি যাব না এখন আর। কি হয়েছে? কি হয়েছে? বাবাজি বাবাজি, আমার নখ, তোর নখ দিয়ে আমার লাগছে মাম্মা, লাগছে তো বল। এই যে, এই যে, এই চলে এসেছি, এই তো চলে এসেছি। বাবারে, যাচ্ছি না আমি এখন, আর যাবো না, হয়ে গেছে কাজ। তুমি খাওনি কিন্তু এখনো। চলো ওকে, এটা খুলে দিই। হ্যাঁ ও মাটা, তোমার সোনা মাটা, খেয়ে নাও তো। এই যে খেয়ে তোকে খেতে দিয়ে গেছি, খেয়েছিস? হ্যাঁ খেয়েছিস? তোকে যে খেতে দিয়ে গেছি, খেয়ে নে মাম্মা।
এমনি এমনিতেই জামা কাপড় পরলেই ওর মাথাটা খারাপ হয়ে যায়, ও ভাবে যে কোথায় যেন যাব, তো পেছন তো ছাড়েই না। তো এই যে বাড়িতে এসেছি, এখন ওকে আদর করতে হবে কিছুক্ষণ। তো ও এখন মানে পেছনেই ছাড়বে না, এখন এই মানে ওকে নিয়ে একটু বসতে হবে। আর রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করব। তো পরিষ্কার করে তারপরে একবারে ঘরটর মুছে সমস্ত কাজবাজ করে তারপরে রান্না বসাবো।
খেতে দিয়েছি তো তোকে, তো আমি খেতে তোকে তো আমি খেতে দিয়েছি, খেতে দেইনি? হ্যাঁ, খেতে দেইনি, খেতে দেইনি তোকে আমি। যা খেতে দিয়েছি, খা গিয়ে, যা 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 খা গিয়ে, যা যা খা গিয়ে,
তার মধ্যে ওকে একা রেখে গেছি, তো বেশিক্ষণ একা ছিল না, বাবা চলে এসেছিল।
খেয়ে নে গিয়ে যা,
আর বাবা ওই বাজার থেকে ডাব নিয়ে এসছে, ওই ডাব দেখে ওর মাথাটা আরও খারাপ হয়ে যাচ্ছে, মানে ভাবছে কি কি না কি। তো ওটাকে দেখে ও ভৌ ভৌ করেই যাচ্ছে তখন থেকে। প্রথমে তো আমি বুঝতে পারিনি যে কেন এরকম চিৎকার করছে, তো আমি গিয়ে তারপরে দেখি যে ও ডাবটাকে দেখে ওরকম করছে। এর আগেও আরেকদিন এরকম হয়েছে যে একটা নারকেল এনে ঘরে রেখেছিলাম, তো ওই নারকেলটাকে দেখে যতক্ষণ না নারকেলটা আমি সরিয়েছি ততক্ষণ পর্যন্ত ননস্টপ ভৌ ভৌ করেই যাচ্ছে, আর ওইখানেই বসে থাকছে, ভাবছে কি না কি যেন ওটা।
খেয়ে নে গিয়ে যা। সুইটি, এরকম করিস না
তো সকালে পেডিগ্রি দিয়ে গেছি, তো খাইনি, আর বাড়িতে না থাকলে তো আরোই খাবে না।
মাম্মা।
ওই ফ্যান চালিয়ে জানলা ফালনা খুলে রেখেই গেছি। তো ওই ছিল, কি করছিল সেটা তো আর দেখতে পাইনি যে কি করছিল, চিল্লাচ্ছিল না কি করছিল, মনে হয় চুপচাপই বসেছিল। তো বেশিক্ষণ না। তো ওই আমরা যে যখন বেরিয়েছি বাড়ির থেকে বেরিয়ে জাস্ট আমাদের মোড় মানে মোড় মোড় পর্যন্ত গেছি, তখনই দেখছি যে বাবা আসছিলো, ওই এক কার সাথে কথা বলছিল। তো চলে এসছে, বেশিক্ষণ একা ছিল না, ওই দশ পাঁচ মিনিটের মতো হয়তো ছিল একা। তো ওই যখন এই থালা বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে রান্নাঘরটা পরিষ্কার করব। সবচেয়ে বড় কাজ কী বলো তো, রান্নাঘরটা পরিষ্কার করা। রান্না করা যেমন তেমন করলাম, যেমন তেমন বলতে রান্না টান্না করলাম, করার পরে যে রান্নাঘরের যা অবস্থা থাকে, পরিষ্কার করো, মাজো, ঘষো, এই করতে করতে অনেক টাইম লেগে যায়। তো এই রান্নাঘরটা পরিষ্কার করলে তারপরে ঘরটা মুছবো মুছবো তারপরে রান্নাটা বসিয়ে দেবো, ভাত বসিয়ে দিয়ে ওকে সুইটিকে মাছ দিয়ে ভাত দিয়ে দেবো। এমনি অনেক এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে, সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। তো বেশি কিছু তো রান্না করব না, ওই মাছ করব। মাছটা ফ্রিজ থেকে বের করে রাখবো, বের করে রাখবো আর ডাল করব। ওই বাড়ির থেকে গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলাম, লেবুগুলো এখনও সেই ফ্রিজেই পড়ে রয়েছে, খাওয়া হচ্ছে না লেবুগুলো। যেহেতু ডালে ডালের সাথে ওই লেবুটা বেশি খায়, অত মাছ মাংসের সাথে ও লেবু মানে কেউ খেতে চায় না। তো আমিও অত লেবু টেবু অতটা পছন্দ করি না, মাঝে মাঝে ইচ্ছে হলে খাই, আর না হলে মানে খাই না, ওরকমই পড়ে রয়েছে। আর মাঝখানে যখন ভীষণ গরম পড়েছিল, ওই লেবু দিয়ে দই দিয়ে ঘোল বানিয়েছি, এমনি লেবুর জল করেছি, কিন্তু লেবুগুলো এনে রেখেছি, শুকিয়ে যাচ্ছে লেবুগুলো। তো তোমাদের দাদাভাই ভাই বলছিল যে লেবু দিয়ে ডাল দিয়ে লেবু দিয়ে খাবে, তো ডাল করব আজকে, পেঁয়াজ দিয়ে একটু ডাল করব। সুইটি বারবার ঘুরে ঘুরে ওই ডাবগুলোকে দেখছে, বুঝতে পারছে না যে কি দেখছে আর ভৌ ভৌ করছে। এই মেয়েটাকে নিয়েও আর পারি না। আর তখন থেকে বলছি একটু খেয়ে নে খেয়ে নে, খাচ্ছেই না। মাঝে মাঝে যে কি হয় ওর।
মা গো, ইচ্ছে করে ও ও ও ইচ্ছে করে এই মাছগুলো নিয়ে আসে, ইচ্ছে করে। এবার নিয়ে আসুক না, এই মাছ আমি ফেলে দেবো। ও বাবা রে, ও বাবা।
এই মাছগুলো না ভীষণ ফাটে। শুনেছি যে মাছে নাকি নুন হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রাখলে মাছ নাকি ফাটে না, কিন্তু কোথায়, আমি অনেকবার ট্রাই করে দেখেছি, কিছুই হয় না। আর মাছগুলো ভীষণ ফোটে, দেখেছো তো কেমন তেল ছিটকোচ্ছিল। তো এরকম করে কত যে গায়ে তেল ছিটে আসে আর কি বলবো। আর তখন ওই মাছ ভাজা বসিয়ে দিয়ে ডাল, ডাল তো পাশে বসিয়েছিলাম, একদম আঁচ কমিয়ে দিয়ে দূরে সরে গেছিলাম, ডালটাও নাড়তে পারছিলাম না ভয়ে যদি গায়ে ছিটে আসে। তো ওই ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালে ফোড়নটা দিলেই হয়ে যাবে, বেশিক্ষণও লাগবে না রান্না করতে। তো মাছে তো আর আলু দেবো না, তো শুধু মাছের ঝাল করব, তো বেশিক্ষণ আর লাগবেও না। তো মাছটা একটু মানে বেশি ঝোল ঝোল করবো না, একদম গ্রেভি গ্রেভি টাইপের করবো, যেহেতু ডাল আছে। আর আলু ভাজা আলু ভাজা করেছি, আর সকালে আলু ভাজা করেছি, আলু ভাজা একটু বেশি করেই করেছি যাতে দুপুরে হয়ে যায়। ডাল আছে, ডালের সাথে আলু ভাজা। তো দেখো মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। কালারটা কত সুন্দর লাগছে না দেখতে। জানলাটা খুলে দিয়েছি বলে কালারটা বোঝা যাচ্ছে, সবসময় জানলাটা দিয়ে রাখি তো ওই জন্য অত ভালো বোঝা যায় না। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব।
ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা একটু ফুটলেই নামিয়ে নেব। আর এদিকে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, ঝোল না মাছের ঝাল, ওই যাই হোক রেডি হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। আজকে অনেক দিন পরে জানো তো ডাল রান্না করছি। এই বাড়িতে গেছিলাম ষষ্ঠীতে, মাছ মাংস দেশি মুরগি খেতে খেতে মুখে পুরো একদম ইয়ে হয়ে গেছে। আজকে লেবু দিয়ে ডালটা দেখবে অনেক শান্তিতে খাবো। আর এদিকে খেতেও দিয়ে দিয়েছি। আর কালকের এই যে বাটা মাছটা রয়েছে একটুখানি, ওটাও যে খাবে খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।